হ্যালো গাইস, আপনারা দেখছেন Gold Luxury Design একটা নতুন ভিডিও। দু গ্রামের প্যান্ডেন্ট দেখছেন, মিনার কাজ আছে, ফ্যান্সি ডিজাইন। এটাও দু গ্রাম দুশোর প্যান্ডেন্ট। এটা একটা নতুন ডিজাইন, দু গ্রাম পাঁচশো, আড়াই গ্রামের ডিজাইন। অনেকগুলো লকেট আছে। তিন গ্রামের লকেটটাকে দেখুন, মিনার কাজ আছে, অনেক সুন্দর। আপনারা চাইলেও কমেন্টে লিখতেও পারেন আর কীরকম দরকার। এটাও দেখুন, এটাও একটা তিন গ্রামের লকেট, এটাও একটা ডিজাইন ভালো। এগুলো আড়াই গ্রামেও কাজ হতে পারে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে হালকা ওজনে, মিনার কাজ আছে, দু গ্রাম পাঁচশো, অনেক সুন্দর ডিজাইন। দু গ্রামের লকেটটাকে দেখুন, এটাও একটা ফ্যান্সি ডিজাইন আছে, মিনার কাজও আছে, মাঝখানে ফুল আছে, লতার কাজ। এটা একটা নতুন ডিজাইন, ডাইয়ের কাজ, দু গ্রাম পাঁচশো। এইসব নতুন নতুন ডিজাইনের কালেকশনকে দেখতে হলে Gold Luxury Design ফলো করুন। এটাও দু গ্রামের লকেট, দেখুন মিনার কাজ আছে, তিন কালারের মিনা, দেখতেও ভালো লাগবে, ফ্যান্সি। এটাও তিন গ্রামের প্যান্ডেন্ট, দেখুন মিনা আছে। এটাও একটা দু গ্রামের লকেট, ডাইয়ের কাজ আছে। অনেক কস্টলি করে এই সব জিনিসগুলো বানানো হয়। দেড় গ্রামের লকেটটাকে দেখুন, মিনারও কাজ। এটা একটা নতুন ডিজাইন লকেট। এই প্যান্ডেন্টটাকে দেখুন, এটা নিচের সাইডে মিনা আছে, ঝরাও দেওয়া হয়েছে, মাঝখানে ফুল। এটা একটা দেড় গ্রামের লকেট, হালকা ওজন। এগুলো সব বিয়ে বাড়ি গিফটের জন্য অনেক সুবিধা। এটাও দেড় গ্রামের লকেট দেখুন। এসব বিয়ে বাড়ি গিফট আইটেম বা কোনো কিছু গিফট দেওয়ার জন্য এইসব লকেটগুলো Gold Luxury Design ছাড়া হয়। আপনারা এগুলো চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্লিজ।